সন্দীপ ঘোষ বাহিনীকে দেখুন, সন্দীপ ঘোষ বাহিনী কাছে সৌরভ ঘোষ আমাদের এক্স স্টুডেন্টদের সাগর দত্তে ঢুকতে বাধা দিচ্ছে। সন্দীপ ঘোষ বাহিনী, এই যে সৌমিত্র প্রামাণিক দেখতে পাচ্ছেন কদিন আগে টোকাটুকিতে ধরা পড়েছে এরা। সৌরভ ঘোষ, হ্যাঁ, কাসেফ ঘোষের এক্স স্টুডেন্টদের সাথে ঝামেলা করার চেষ্টা করছে সাগর দত্ততে। সন্দীপ বাহিনী, এই সন্দীপ বাহিনীকে বহিষ্কার করুন। এরা থ্রেট কালচার সাগর দত্তে শুরু করেছে। এই যে সায়ন্তন মণ্ডল, এরা কি করেছে, থ্রেট কালচার শুরু করেছে। এই যে সৌরভ ঘোষ, এই যে কাসেফ কৈসার, এরা কি করছে, সাগর দত্তে থ্রেট কালচার চালাচ্ছে। আমরা দশ বছরের সন্দীপ ঘোষ বাহিনী ধিক্কার। এই যে অনিকেত দাস, অনিকেত দাস, এরা হচ্ছে থ্রেট কালচার টোকাটুকি সন্দীপ ঘোষের সাথে এতদিন থাকতো, এদের আপনারা বহিষ্কার করুন। সন্দীপ বাহিনী ধিক্কার। এখন থ্রেট কল করছে সৌমিত্র প্রামাণিক। সৌমিত্র প্রামাণিক আমাদের এক্স স্টুডেন্টের, কাসিফ কয়েসের, এরা আমাদের এক্স স্টুডেন্ট, এক্স স্টুডেন্টদের ঝামেলা করার চেষ্টা করছে, কলেজে ঢুকতে বারণ করছে। এরা থ্রেট কালচার চালাতো। এই সৌরভ ঘোষ।
সবাই শান্তিপূর্ণভাবে বসে যায় প্লিজ।
গুন্ডা নিয়ে এসছেন, হ্যাঁ, আপনাদের নামে এফআইআর করা হবে আজকে।
এত সাহস! কে ভেঙেছে জানিস? পুলিশের নাম্বার আছে, পুলিশ কি আমাকে হুমকি দেওয়া হলো, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, মারার হুমকি দিল আমাকে, থ্রেট দিচ্ছে।